আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি প্রবাসের Satkahon-এর আরও একটি নতুন ভিডিওতে। প্রথমেই দুঃখ প্রকাশ করতেছি যে এই পেজে অনেক দিন যাবৎ ভিডিও আপলোড হচ্ছে না। আসলে আমাদের পেজে গত প্রায় 2 মাসের অধিক সময় ধরে একটু টেকনিক্যাল প্রবলেম চলতেছে, যার কারণে আমরা আসলে এখানে নিয়মিত কন্টেন্ট আপলোড দিতে পারতেছি না। এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এবং একজন সাবেক প্রবাসী হিসেবে আমার কাছে খুব কষ্ট লাগে যখন আমার এই শখের যে পেজ, যেটি দিয়ে আমি সাইফুল রাজীব নামে পরিচিত, সেই পেজে আমি নিয়মিত কন্টেন্ট আপলোড করতে পারি না, প্রবাসীদেরকে তথ্য দিয়ে সহায়তা করতে পারি না, সেটি আমার জন্য আসলে খুব কষ্টের। কিন্তু যারা ফেসবুক পেজ মেনটেন করেন তারা হয়তো বুঝতে পারবেন যে অনেক সময় ফেসবুক পেজগুলোতে নানান সমস্যার মধ্যে পড়ে আমাদেরকে স্টপ থাকতে হয়। তবে এটু বলে রাখি যে আর খুব বেশি দিন লাগবে না, হয়তো বা সব মিলে আগামী 20-25 দিনের মধ্যে আমরা পুনরায় আবারও এই প্রবাসী Satkahon পেজে প্রবাসীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় বিভিন্ন তথ্য নিয়ে পুনরায় ফিরে আসব। এবার আসি মূল কথায়। আজকের এই ভিডিওটি যেটি আপনারা এখন দেখছেন, এটি আমার জন্য খুবই আনন্দের, গর্বের। একই সাথে আমি বিশ্বাস করি যে আমাদের এই পেজে থাকা প্রায় 8 লাখ প্রবাসী ভাইদের জন্য আজকের দিনটি কিছুটা হলেও আনন্দের বলে আমি মনে করি। আপনারা জানেন, এই প্রবাসের Satkahon পেজটি আমরা শুরু করি আজ থেকে প্রায় 6 বছর পূর্বে। আমরা তখন থেকে নিয়মিত ফেসবুক লাইভ করতাম, ভিডিও আপলোড করতাম, অনেক সময় আপনারা সেখানে অংশগ্রহণ করতেন। এভাবে আমাদের যাত্রাটি শুরু হয়। কিন্তু প্রায় 4 বছর পরে এসে আমাদের কাছে মনে হলো যে শুধুমাত্র ফেসবুকে সীমাবদ্ধ থাকলে আমাদেরকে হবে না, একই সাথে আমাদেরকে ইউটিউবে কন্টেন্ট আপলোড করতে হবে। এই ভাবনাটি আসলে কেন আসে সেটি একটু বলি যে আমরা প্রায় সময় দেখতাম যে ফেসবুকে আমরা যে ভিডিওগুলো আপলোড করতাম, তৃতীয় পক্ষ আমাদের সেই ভিডিওগুলোকে নিয়ে তারা ইউটিউবে আপলোড করতেন। পরবর্তীতে লিঙ্কগুলো আমার কাছে আসতো এবং তারা অনেকেই এই ভিডিওগুলোকে তাদের দাবি করতেন যে এটি তাদেরই কন্টেন্ট। পরবর্তীতে অনেকটা বাধ্য হয়ে আমরা আজ থেকে ঠিক 2 বছর আগে প্রবাসের Satkahon নামে আমাদের একটি ইউটিউব চ্যানেলের যাত্রা আমরা শুরু করি। এবং সেই চ্যানেলটি বানানোর পরে আমার একটা প্রত্যাশা ছিল যে সর্বোচ্চ 2 মাস বা 6 মাসের মধ্যে আমাদের 1 লক্ষ সাবস্ক্রাইবার ফিল আপ হবে। এটি আসলে আমার একটা কনফিডেন্স লেভেল ছিল বা আত্মবিশ্বাস ছিল, কারণ তখনও আমাদের পেজে ফলোয়ার সংখ্যা ছিল প্রায় 4 লাখের অধিক। তো আমি মনে করতাম যে আমাদেরকে যদি নিয়মিত 4 লক্ষ প্রবাসী ভাই আমাদেরকে ফলো করেন, ভিডিও দেখেন, তাহলে ইউটিউবে কেন আমরা 1 লক্ষ প্রবাসী ভাইকে পাবো না? এই আত্মবিশ্বাস থেকে আমি তখন বলেছিলাম যে 6 মাসের মধ্যে আমরা এই প্রবাসের Satkahon যে ইউটিউব চ্যানেল, সেখানে আমাদের 1 লক্ষ সাবস্ক্রাইবার হয়ে যাবে। কিন্তু দুঃখজনক ব্যাপার হলো এটি যে সেই চ্যানেলটি করার কিছুদিন পরেই অনাকাঙ্ক্ষিত ঘটনার সম্মুখীন হয়ে আমাকে সৌদি আরব থেকে চলে আসতে হয় এবং বেশ কিছুদিন আমরা সেখানে ইউটিউবে কোনো কন্টেন্ট আমরা আপলোড করতে পারিনি, যার কারণে আমাদেরকে এই 1 লক্ষ সাবস্ক্রাইবার ফিল আপ করতে অপেক্ষা করতে হয়েছে দীর্ঘ 2 বছর। এই 2 বছর পর্যন্ত আমরা সর্বমোট আমাদের চ্যানেলে প্রায় 1000-এর অধিক ভিডিও আপলোড করেছি। এই 1000 প্লাস ভিডিও কারণে আমরা অলমোস্ট 2 বছরের ভিতরেই, 2 বছরের বেশি হয়নি, 2 বছরের ভিতরে আমরা 1 লক্ষ সাবস্ক্রাইবার আমরা পেয়েছি। এজন্য সবার আগে যারা এই 1 লক্ষ সাবস্ক্রাইবার, আপনাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাদের সহযোগিতায় এই 1 লক্ষ সাবস্ক্রাইবার যেটি, সেটি ফিল আপ হয়। এরপরে যে কথাটি বলতে হয় সেটি হচ্ছে, সকল কৃতিত্ব যায় হচ্ছে আমাদের সকল প্রবাসীদের, কারণ আমাদের এখানে সাবস্ক্রাইবারের প্রায় 75% হচ্ছে প্রবাসী, বাকি 25% হয়তোবা দেশে যারা থাকেন তারা রয়েছেন। তো আরেকটা কথা আপনাদেরকে বলি যে একটা সময় গিয়ে যখন আমাদের বাংলাদেশে কার্যক্রম শুরু হলো, তখন আমরা চ্যানেল সাতকাহনে এই নামে আমরা বাংলাদেশে আমাদের নিউজ কাভারেজ শুরু করি, যার প্রেক্ষিতে আজ থেকে 6 মাস আগে আমরা এই প্রবাসের Satkahon ইউটিউব চ্যানেলটিকেও আমরা Channel Satkahon নামে রূপান্তর করি। এরপরের গল্পটা যদি খুব সংক্ষেপে বলি তাহলে আপনারা জানেন যে রমজানের শেষ সপ্তাহের দিকে আমাদের একটি ফেসবুক লাইভে আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমাদের 1 লক্ষ সাবস্ক্রাইবার ফিল আপের সেই মহেন্দ্রক্ষণ বা আনন্দঘন মুহূর্তটি, যেটি আপনারা অনেকে উপভোগ করেছিলেন বা দেখেছিলেন, আপনারা অনেকে আমাদেরকে শুভেচ্ছা জানিয়েছেন, আপনাদের প্রতি কৃতজ্ঞ। এরপরের যে প্রসেস যেটি, সেটি হচ্ছে যে সেই খুব সম্ভবত যদি ভুল না করি 19 রমজান কিংবা 21 রমজানে আমাদের 1 লক্ষ সাবস্ক্রাইবার ফিল আপ হয়। এরপরে আমরা আসলে ইউটিউব যে কাজের স্বীকৃতি দেয়, ইউটিউব সিলভার প্লে বাটন, আমরা সেটার জন্য অ্যাপ্লাই করি। এটি অ্যাপ্লাই করার পরে ইউটিউব কর্তৃপক্ষ বিভিন্ন যাচাই বাছাই করে আবেদনের প্রায় 20 দিনের মধ্যে আমাদেরকে তারা সিলভার প্লে বাটন যেটি, সেটি তারা আমাদেরকে পাঠিয়েছেন এবং সেটি রিসিভ করেছি খুব সম্ভবত চলতি মাসের 16 তারিখে আমরা সেটি রিসিভ করেছি। ঈদের ঝামেলা এবং আমাদের কাজের ব্যস্ততা থাকার কারণে আমরা আসলে সেই সুখবরটি আপনাদেরকে আমরা জানাইনি। কিন্তু আজকে মনে হচ্ছে যে এই বিশাল যে স্বীকৃতি, কাজের যে স্বীকৃতি আমরা যেটা ইউটিউব থেকে পেয়েছি, সেটির পিছনে আপনারা আছেন, আপনাদেরকে জানানো খুব দরকার। আমি যখন কথা বলতেছি এই সময়টা হয়তো আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে সেদিন যেহেতু এই সিলভার প্লে বাটনটি আসে হচ্ছে ইউপিএস এর মাধ্যমে, তো যিনি আমাদেরকে সেটি হ্যান্ড ওভার করেন, আমার বাসার সামনে নিয়ে আসেন, আমরা সেটি রিসিভ করেছিলাম খুব সম্ভবত চলতি মাসের 16 তারিখ বা 17 তারিখ হবে। আর সেই ভিডিও চিত্রটি হয়তো আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আসলে এটি রিসিভ করার পরে আরেকটি কথা বলে রাখি যে আমার সৌভাগ্য হয় যে সেদিন আমার বাবা মা দুজনেই আমার বাসায় উপস্থিত ছিলেন। আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করতেছি যে এখন আমরা যে সিলভার প্লে বাটনটি আনবক্সিং করব, এটি আমি আসলে একবার, যেহেতু বাবা মা গ্রাম থেকে ঢাকায় এসেছিলেন, আমি তাদেরকে দেখানোর জন্য, তাদের হাতে দেওয়ার জন্য সেটি একবার খুলে দেখেছিলাম। এরপর আসলে আমি এটি রেখে দিয়েছি আপনাদের জন্য, কারণ আপনাদের সাথে আজকে সব কিছু শেয়ার করব। তবে এটি আমার জন্য খুব গর্বের, যেদিন আমি সেটি রিসিভ করেছি সেদিন আমার বাবা মা এটি দেখেছেন, এটিও আসলে আমার জন্য খুব আনন্দের ছিল। এই পর্যায়ে আমি সেটি আপনাদেরকে একটু দেখাতে চাই যে ইউটিউব আমাদেরকে কাজের স্বীকৃতি হিসাবে যেটি দিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন একটি কালো বক্স আমার হাতে। আজকে কেন জানি আমার ড্রেসও কালো হয়ে গেছে। এটি ইউটিউব থেকে আসা। আমি আসলে অন্যান্য সময় সিলভার প্লে বাটন কীভাবে হ্যান্ড ওভার করা হতো আমি জানি না, তবে আমি ঠিক এভাবে পেয়েছি, আমাকে এভাবে দেওয়া হয়। এই পাশটায় আপনারা দেখতে পাচ্ছেন যে ইউটিউব থেকে পাঠানো তাদের ঠিকানা এবং আমার ঠিকানা, আর এখানে তো আপনারা দেখতে পাচ্ছেন ইউটিউব এটি। আর এই পাশটায় আসলে এরকম, এখানে কিছু নেই। তো যেহেতু আমি আপনাদেরকে আগেই বলেছি যে এটি আমি একবার ওপেন করছিলাম, তারপরও আপনাদেরকে এখন দেখাই যে আসলে ইউটিউব আমাদেরকে কি দিয়েছেন, কি পাঠিয়েছেন। এই বক্সটি ওপেন করার পর আসলে লুকটা ঠিক এমনই হয়। এখানে আমরা কালো একটি ফোম দেখতে পাচ্ছি। এটি যদি আমরা সরিয়ে ফেলি তাহলে সবার আগে যেটি দেখা যায় সেটি হচ্ছে একটি সার্টিফিকেট তারা আমাদেরকে দিয়েছেন কাজের স্বীকৃতি স্বরূপ ইউটিউব থেকে। এটি আপনাদেরকে একটু দেখাই। আর এখানে তারা আসলে যেটি লিখেছেন যে আমাদেরকে আমরা 1 লাখ সাবস্ক্রাইবার ফিল আপ করাতে তারা আমাদেরকে কংগ্রাচুলেশন দিয়েছেন, ধন্যবাদ জানিয়েছেন, আরও ভালো কাজ করার কথা তারা বলেছেন একসাথে তাদের সাথে। এবং ইউটিউবের যিনি সিইও আছেন তিনি তার স্বাক্ষরিত এই সার্টিফিকেটটি আপনারা দেখতে পাচ্ছেন। তারপর আমরা যেটি দেখতে পাই সেটি হলো যে এটি হচ্ছে আসলে ইউটিউবের যে তিনটি বাটন থাকে, আমরা প্রথম যেটি অর্জন করেছি সেটি হচ্ছে সিলভার প্লে বাটন, 1 লাখ সাবস্ক্রাইবার হলে এটি দেওয়া হয়। তারপর হচ্ছে 10 লাখ সাবস্ক্রাইবার হলে যেটি দেওয়া হয় সেটি হচ্ছে গোল্ড বাটন, এবং হচ্ছে এরপরে যেটি সেটি হচ্ছে ডায়মন্ড বাটন, যেটি এটি তারা হয়তো উৎসাহ দেওয়ার জন্য এটিও পাঠিয়েছেন। তারপরে আসলে যেটি দেখতে পাই সেটি ঠিক এরকমটাই হয়। এটি আমি দেখানোর আগে আপনাদেরকে এটা দেখে দিয়ে রাখি যে আমরা যেটি পেয়েছি ইউটিউব অ্যাওয়ার্ড, একটি কার্ড আছে এবং এটি খুব সম্ভবত যাতে এটি নষ্ট না হয় সেজন্য কোনো মেডিসিন বা সামথিং থাকতে পারে। এই বক্সের মধ্যে আসলে এর থেকে বেশি কিছু থাকে না। এবার যদি আমি আপনাদেরকে মূল জিনিসটা একটু দেখাই, এটি আসলে একটু প্লাস্টিক দিয়ে লেবেল করা। এটি খুলে ফেললে যেটি দাঁড়ায় সেটি হচ্ছে, আমি আপনাদেরকে একটু দেখাই, জানি আপনারা ক্লিয়ার দেখতে পাবেন কিনা। আসলে ইউটিউবে কাজ শুরু করার সময় আমার খুবই ইচ্ছে ছিল যে সর্বোচ্চ 6 মাসের মধ্যে ইউটিউবের থেকে আমি এটি পাবো, কিন্তু যেটি বলছিলাম যে এটি পেতে আমার সময় লেগে যায় প্রায় 2 বছর এবং ভিডিও আপলোড করতে হয় 1000 প্লাস, লম্বা একটি জার্নি। আর সেটি খুব সংক্ষেপে আপনাদেরকে বলবো। তার আগে একটু দেখিয়ে দিই যে এখানে দেখতে পাচ্ছেন Presented to channel Satkahon for passing 1 lakh subscriber YouTube. এইখানে একটু বলে রাখি যে আসলে যখন আমরা চ্যানেল সাতকাহনই আমাদের চ্যানেলের নাম, তবে তারা আমাদেরকে জিজ্ঞেস করেছিল যে আমরা এই সিলভার প্লে বাটনটি আসলে কী নামে নিতে চাচ্ছি। তারা সেটি আমাদেরকে জিজ্ঞেস করেছিল। এখানে আসলে আপনি যে নামে ইউটিউব চ্যানেল হোক না কেন, আপনি চাইলে নিজের নামও নিতে পারেন, আপনার কোম্পানির নামও নিতে পারেন। আপনি আসলে যেভাবে চাইবেন তারা এটির নামটা কিন্তু সেভাবেই করবে। যেহেতু গত 2 বছরে বাংলাদেশে আমাদের কার্যক্রমটি আসলে চ্যানেল Satkahon নামে সব থেকে বেশি, আর সেজন্য আমরা এটিকে চ্যানেল Satkahon হিসেবে তাদের কাছ থেকে নিয়েছি এবং এটি চ্যানেল Satkahon বা Satkahon মিডিয়ার প্রথম অর্জন আমরা পেয়েছি সেটি ইউটিউব কর্তৃপক্ষের কাছ থেকে। আপনাদের কাছ থেকে আমরা প্রচুর ভালোবাসা পেয়েছি, সহায়তা পেয়েছি, সেটি আমরা গত 6 বছর ধরে পাচ্ছি, আগামীতেও পাবো। তবে সরাসরি যদি কোনো স্বীকৃতির কথা বলি, তাহলে ইউটিউব থেকে চ্যানেল Satkahon নামে Satkahon মিডিয়ার প্রথম সিলভার প্লে বাটন হচ্ছে এটি। আরও একবার আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সহায়তায়, আপনাদের সহযোগিতায়, আপনাদের ভালোবাসায় আজকে এই জিনিসটি আমার হাতে। এটি হয়তো আমার কাছে থাকবে, ভবিষ্যতে হয়তো আমাদের আরও বেশ কিছু অর্জন হলেও হতে পারে, তবে এটি ছিল সবথেকে বেশি আবেগের এবং এই আবেগের সাথে মিশে আছেন আপনারা। আপনাদের পক্ষ থেকে এটি আমার কাছে কোনো একটি জায়গায় থেকে যাবে, তবে এটির সমান অংশীদার যে 1 লক্ষ সাবস্ক্রাইবার যারা রয়েছেন তারা সবাই, এটি আমি আজকে এই চ্যানেল সাতকাহনের সকল সাবস্ক্রাইবার এবং আমার সকল প্রবাসী ভাইদেরকে ডেডিকেট করলাম। এটির আপনাদেরই। এবার যদি একটু আসি, খুব সংক্ষেপে আমি দুইটা কথা বলতে চাই। সেটি হচ্ছে যে ফেসবুকে খুব সহজে ফলোয়ার পাওয়া যায়, ভিউজ পাওয়া যায়, কিন্তু ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েটর হওয়া খুবই কঠিন। আপনারা জানেন যে যারা ইউটিউবে সাকসেস পেয়েছেন তারা সবাই একই কথাই বলেছেন, আমাকেও সেই কথাটি বলতে হচ্ছে। কারণ সাধারণত ফেসবুকে যখন আপনি বসে থাকেন, বিভিন্ন স্ক্রল করতে গিয়ে একটার পর একটা ভিডিও এসে যায় আপনার সামনে, কিন্তু ইউটিউবের বিষয়টা সম্পূর্ণ ভিন্ন। আপনি যদি একেবারে সার্চ করে চ্যানেলের নাম অথবা ভিডিওর নাম না লিখেন, তাহলে কিন্তু আপনি সেই ভিডিওগুলো পাবেন না। তো হ্যাঁ, পাওয়া যায় কখন? যখন এটি যদি সাজেস্টে চলে যায় বা ভালো রিচ পায়, তখন হয়তো আপনার সামনে কিছু ভিডিও আসে। কিন্তু ভালো কন্টেন্ট না হলে, ভালো টাইটেল, ভালো ডেসক্রিপশন, ভালো ট্যাগ, ভালো থাম্বনেইল এগুলো যদি না হয়, তাহলে ইউটিউব ভিডিও সবার সামনে যায় না। যারা ভালোবাসেন তারা খুঁজে হয়তো ভিডিওগুলো দেখেন, যার কারণে ইউটিউবে সাবস্ক্রাইবার পাওয়াটা অনেক কঠিন, ভিউজ পাওয়াটা তার থেকেও বেশি কঠিন। মুখে বলে ফেললাম যে আমি 6 মাসের মধ্যে সিলভার প্লে বাটন পেয়ে যাব, 1 লক্ষ সাবস্ক্রাইবার পেয়ে যাব, এটি আসলে মুখে বলা যায়, কিন্তু বাস্তবে সেটি ভিন্ন। এই 2 বছরে ইউটিউব চ্যানেলটিকে আমি প্রায় 3 থেকে 4 বার এটি হাল আমি ছেড়ে দিয়েছিলাম যে না, আমি মনে হয় পাবো না, 1 লক্ষ সাবস্ক্রাইবার আমার হবে না। মাঝে মাঝে ভিডিও আপলোড করা বন্ধ করে দিতাম, মাঝে মাঝে বলতাম যে না, আমার এটি লাগবে না, স্টপ। আবার হঠাৎ করে মনে হতো যে থেমে গেলে চলবে না, আমাকে সেটি করতে হবে। তো এইভাবেই আসলে কয়েক দফা সেটিকে বন্ধ করে দিয়ে আবার শুরু করে 2 বছর সময় দিয়েছি আমি এবং 1100 ভিডিও আপলোড করে এই অর্জনটি আমার। হয়তো আপনাদের ক্ষেত্রে সেটি অন্যরকমও হতে পারে, কারো ক্ষেত্রে 6 মাসের মধ্যে হয়ে যেতে পারে, আবার কারোর জন্য 6 বছরও লাগতে পারে। তবে একটা কথাই বলতে পারি যে ইউটিউবিং যদি কেউ করতে চান, ইউটিউবে যদি কেউ কেরিয়ার গড়তে চান, সবার আগে আপনার যেটি থাকতে হবে সেটি হচ্ছে ধৈর্য। আপনাকে ধৈর্য হারা হওয়া যাবে না এবং একই সাথে ভিউজ হোক আর না হোক আপনাকে নিয়মিত কন্টেন্ট আপলোড করতে হবে। পরিশেষে একটা কথা বলি, আমরা বর্তমানে যেটি দেখি সেটি হচ্ছে প্রবাসে থেকে আমাদের অনেক প্রবাসী ভাইরা এখন কন্টেন্ট ক্রিয়েটর হচ্ছেন। এটি নিঃসন্দেহে ভালো খবর এবং এগুলো দেখে ভালো লাগে। তবে একটি কথা বলবো, আপনার কাজের পরে যদি সময় থাকে, সেই সময় যদি আপনি ফেসবুক, ইউটিউবে দিতে পারেন তাহলে গুড, এবং যে দেশে থাকেন সে দেশের আইন কানুন নিয়ম নীতি মেনে আপনি কন্টেন্ট ক্রিয়েট করতে পারেন, তাহলে আপনার কাজের পাশাপাশি বাড়তি একটি উপার্জনের জায়গা হবে। আমি সংক্ষেপে শুধু একটা কথা বলি যে এটি উৎসাহ দেওয়ার জন্য বলছি যে আজ থেকে 6 বছর আগে আমাদের ফেসবুক যাত্রা এবং 2 বছর ধরে আমাদের ইউটিউবে আমাদের কন্টেন্ট আপলোড। কন্টেন্ট ক্রিয়েশনের ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন, এমন কন্টেন্ট ক্রিয়েট করবেন যেটি দেশ জাতি বিনির্মাণে, আমাদের ইসলাম সংস্কৃতি সব কিছুতে একটা অবদান রাখতে পারে, যেন আপনার কাছ থেকে আমাদের আগামী প্রজন্ম কিছু একটা শিখতে পারে। এমন কোনো কন্টেন্ট আপলোড করা যাবে না যে কন্টেন্টটি মিলিয়ন ভিউজ হলেও আপনি বলতে পারবেন না যে এই কন্টেন্টটি আমি করেছি, সেদিকে খেয়াল রাখতে হবে। এমন কোনো কন্টেন্ট করা যাবে না যেটি আমাদের রাষ্ট্র, রাষ্ট্রপ্রধান, আমাদের ধর্ম, আমাদের সংস্কৃতিতে আঘাত আনে, এই ধরনের কাজগুলো করা যাবে না। আবার খেয়াল রাখতে হবে, এমন কোনো কন্টেন্ট করা যাবে না যে কন্টেন্টটির বিষয়বস্তু হয়তো কোনো ব্যক্তিকে আঘাত করে, কোনো ব্যক্তিকে হেয় করে, অসম্মান করে এবং সে ব্যক্তি যেন ক্ষতিগ্রস্ত না হয়, সেদিকেও খেয়াল রাখতে হবে। অনেক লম্বা একটা ভিডিও, আসলে এই ভিডিওটি হওয়ার কথা ছিল আরও বেশ কিছুদিন আগে, কিন্তু অনেক দিন সময় লেগে গেল। সব কিছু মিলে সাইফুল রাজীব আপনাদেরকে আরও একবার তার যে কাজের স্বীকৃতি, সেই স্বীকৃতির সমান অংশীদার করার জন্য এই ভিডিওটি ছিল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Channel Satkahon-এর সাথে থাকবেন। আমাদের বিশ্বাস যে আমাদের গোল্ডেন প্লে বাটন যেটি, সেটিও হয়তো আমরা খুব বেশি সময় লাগবে না, আপনাদের সহযোগিতা ভালোবাসা অব্যাহত থাকলে এরকম একটি ভিডিও, এবং সেদিন হয়তো আমাদের হাতে সিলভার প্লে বাটন নেই, সেদিন হয়তো আমাদের হাতে সিলভার প্লে বাটনের পরিবর্তে থাকবে গোল্ডেন প্লে বাটন। আমার বিশ্বাস যে আপনারা সেটি পেতেও সহযোগিতা করবেন। আল্লাহ হাফিজ।